রোজার অন্যতম স্পেশাল আইটেম বিফ হালিম অথবা হালিম। হালিম কিন্তু সবাই পছন্দ করে, আর রোজার মধ্যে একদিন হলেও সবাই কিন্তু এই আয়োজনটা করে থাকে। তো রোজা যেহেতু শেষ হয়ে যাচ্ছে, শেষ এই শুক্রবার আমিও এই বিশেষ আয়োজনটা করে নিলাম। আমি বানিয়েছিলাম বিফ হালিম, তো আজকে আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব। বিফ হালিম অথবা চিকেন হালিম, যার যেটা পছন্দ সেটা সেভাবে বানিয়ে নেওয়া যায়। আমি বিফ হালিমের রেসিপিটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করার জন্য এক কাপের মতো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে একদম বেরেস্তার মতো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন বেরেস্তা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে এক তৃতীয়াংশের মতো বেরেস্তা উঠিয়ে রাখবো, আর কিছুটা পেঁয়াজ থাকবে, এর মধ্যেই আমি হালিম রান্নার মাংসটা দিয়ে দেব। তো আমি এখানে গরুর মাংস ছোটো পিস করে কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি হালিম মিক্সের মশলাটা। এখন এই মশলার সঙ্গে আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। চাইলে এক্সট্রা কিছু মশলা নিজে থেকে ব্যবহার করা যায়। আমি এখানে আদা বাটা আর রসুন বাটাটা ব্যবহার করেছি। এখন খুব ভালো করে মশলার সঙ্গে মাংসগুলো কষিয়ে নেব। বেশ খানিকটা কষানো হয়ে গেলে মাংস থেকেও একটু পানি ছাড়বে, তখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রান্না করে নেব আর মাংসের পানিটাও শুকিয়ে নেব। তারপর প্রয়োজন মতো গরম পানিটা দিয়ে দিব মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো যখন মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও একটু কমে আসবে, তখন আমি হালিম মিক্সের যে মিক্সটা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেই হালিম মিক্সটা দিয়ে দেব। এখন এটাকে নেড়ে চেড়ে একদম ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নিলেই কিন্তু হালিমটা রেডি হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব। এটা কিন্তু নামানোর পরে এর গ্রেভিটা বেশ অনেকটা ঘন হয়ে যায়, তো একটু পাতলা করে নামালেই কিন্তু ভালো হয়। আমার কাছে এটাই ভালো লাগে, কারণ যদি একদম রান্নার সময় গ্রেভিটা ঘন করে নেওয়া হয় তখন দেখা যায় ঠান্ডা হয়ে গেলে এটা আরও বেশি ঘন হয়ে যায়। তো সেক্ষেত্রে একটু পাতলা থাকলে নামালেই আমার কাছে মনে হয় ভালো হয়। আমি এখন ডেকোরেট করার জন্য এখানে আমি ওপর থেকে শসা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু আদা কুচি, আর দিয়ে দিলাম একটু কাঁচামরিচ কুচি করা, দিয়ে দিব ধনে পাতা কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। যার যেভাবে খুশি সে সেভাবে কিন্তু এই উপরের ডেকোরেশনটা করে নিতে পারেন। তো আমি এভাবে সাজিয়ে নিলাম। আমার আজকের এই হালিম রান্নার রেসিপিটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।